সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন ফ্রি ইভেন্ট, যে ফ্রি ইভেন্টটার থেকে কিন্তু আমরা খুবই স্পেশাল এবং খুবই ইউনিক লেভেলের একটা বান্ডেল পেতে চলেছি। তো বান্ডেল তো ফ্রিতে পেতেই চলেছি, এছাড়াও কিন্তু আরও অনেক কিছু আইটেম ফ্রিতে পেতে চলেছি। তো ফ্রি ইভেন্টটা কবে থেকে স্টার্ট হবে আর ফ্রি ইভেন্টের থেকে যে সমস্ত রিওয়ার্ডগুলো আমরা ফ্রিতে পাবো সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো, আর কীভাবে ফ্রিতে পাবো সেটিও তোমাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে বড় করে লেখা আছে ওয়াল রয়্যাল। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা স্পেশাল লাক রয়্যাল, যেটা কিন্তু গুলাল স্পেশাল একটা লাক রয়্যাল হতে চলেছে। আর এখানে কিন্তু একটা লেজেন্ডারি এবং ইউনিক লেভেলের গুলালের স্কিন আমরা দেখতে পেয়ে যাচ্ছি, সেই সঙ্গে কিন্তু তিনটি নর্মাল প্রিন্টেড গুলালের স্কিন আমরা দেখতে পেয়ে যাব। তো চলো তোমাদেরকে গুলাল স্পেশাল লাক রয়্যালটা দেখিয়ে দিই। তো প্রথমে তোমরা এখানে লেজেন্ডারি এবং ইউনিক লেভেলের গুলালের স্কিনটা দেখতে পাচ্ছ। এই গুলালের স্কিনটা থাকছে কিন্তু এই লাক রয়্যালের মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে একটা লেজেন্ডারি গুলালের স্কিন। তো এই গুলালের স্কিনটা কিন্তু লেজেন্ডারি গুলালের স্কিন থাকছে। তো এরপরে তোমরা এখানে একটা নর্মাল প্রিন্টেড গুলালের স্কিন দেখতে পাচ্ছ, এটা থাকছে কিন্তু নর্মাল প্রিন্টেড গুলালের স্কিন। তো এছাড়াও তোমরা এখানে আরও একটা নর্মাল প্রিন্টেড গুলালের স্কিন দেখতে পাচ্ছ। তো এই গুলালের স্কিনটাও কিন্তু থাকছে এই লাক রয়্যালের মধ্যে, এটাও কিন্তু থাকছে একটা নর্মাল প্রিন্টেড গুলালের স্কিন। আর এরপরে তোমরা এখানে আরও একটা গুলালের স্কিন দেখতে পাচ্ছ, এই গুলালের স্কিনটাও কিন্তু জাস্ট নর্মাল একটা প্রিন্টেড গুলালের স্কিন। তো এই চারটি গুলাল স্কিন মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা পরবর্তী একটা স্পেশাল লাক রয়্যাল দেখতে পেতে চলেছি, যেটা থাকছে কিন্তু গুলাল স্পেশাল লাক রয়্যাল। আর এই লাক রয়্যালটা কিন্তু শুধুমাত্র ইন্ডিয়া সার্ভারে আসবে 16ই জুন, কিন্তু এই লাক রয়্যালটা দেখতে পেয়ে যাবে, একেবারে 100% কনফার্ম থাকছে ইন্ডিয়া সার্ভারের জন্য, ঠিক আছে। তো ইন্ডিয়া সার্ভারে কিন্তু 16ই জুন স্পেশাল এই লাক রয়্যালটা দেখতে পেয়ে যাবে। চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই বিডি সার্ভারে 16ই জুন আসতে চলেছে আরও একটা স্পেশাল ইভেন্ট। আর বন্ধুরা, বিডি সার্ভারে 16ই জুন আসতে চলেছে আরও একটা স্পেশাল রিং ইভেন্ট, যেটা থাকছে কিন্তু নাইলং রিং ইভেন্ট। তো নাইলং রিং ইভেন্টটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো স্পেশাল একটা রিং ইভেন্ট হতে চলেছে, আর এটা কিন্তু নাইলং কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল একটা রিং ইভেন্ট হতে চলেছে। আর বিডি সার্ভারে কিন্তু 16ই জুন স্পেশাল এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো প্রথমে তোমরা এখানে একটা বান্ডেল দেখতে পাচ্ছ, মেল বান্ডেল। তো বান্ডেলটা কিন্তু ডিনো টাইপের একটা বান্ডেল থাকছে, আর খুবই স্পেশাল এবং লেজেন্ডারি টাইপের একটা বান্ডেল থাকছে এই বান্ডেলটা। আর ডিনো বান্ডেল থাকছে যেহেতু, তো ডিনো বান্ডেল তোমাদের কেমন পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রিং ইভেন্টের মধ্যে যেহেতু আসছে, তো রিং ইভেন্টের মধ্যে আসলে নিতেও কিন্তু প্রচুর ডায়মন্ড খরচ হবে। তো ডায়মন্ড খরচ করে তোমরা কে কে নিতে চাও এই বান্ডেলটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বান্ডেলটার সঙ্গে কিন্তু আমরা একটা অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। বান্ডেলটা পরে আমরা এনিমি কিল করলে এবং এনিমিকে নকডাউন করলে কিন্তু বান্ডেলটা থেকে একটা অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো।
তো এরপর তোমরা এখানে একটা স্পেশাল ইমোট দেখতে পাচ্ছ, ইমোটটাও কিন্তু খুবই স্পেশাল এবং খুবই ইউনিক টাইপের একটা ইমোট থাকছে। আর এই ইমোটটাও কিন্তু আমরা এই নাইলং রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাব। তো এরপরে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, তো এই ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু আমরা এই রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো। ব্যাকপ্যাকের স্কিনের লুক এবং ডিজাইনটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু আমরা এখানে একটা নর্মাল গ্লোয়ালের স্কিন দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু জাস্ট নর্মাল একটা প্রিন্টেড গ্লোয়ালের স্কিন থাকছে। আর এরপরে লেজেন্ডারি একটা স্কাই বোর্ডের স্কিনও থাকছে এই রিং ইভেন্টের মধ্যে। আর এরপরে নর্মাল একটা প্রিন্টেড টি শার্টও থাকছে, টি শার্টটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই 6টা আইটেম মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তী এই নাইলং রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবো শুধুমাত্র বিডি সার্ভারের জন্য। আর 16ই জুন কিন্তু বিডি সার্ভারে স্পেশাল এই নাইলং রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো ইন্ডিয়া সার্ভারে কিন্তু এই রিং ইভেন্টটা আসছে না, তো ইন্ডিয়া সার্ভারে হয়তো বা একটু লেটে আসবে। আর বিডি সার্ভারে 16ই জুন স্পেশাল এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো 16ই জুন ইন্ডিয়া সার্ভারে আলাদা ইভেন্ট আসছে, যেটা কিন্তু গ্লোয়াল স্পেশাল একটা লাখ রয়্যাল। আর বিডি সার্ভারে কিন্তু 16ই জুন স্পেশাল এই নাইলং রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবে। তো চলো এরপরে তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা ফ্রি ইভেন্ট, যে ফ্রি ইভেন্টটা কমপ্লিট করে কিন্তু আমরা বেশ ভালো ভালো কিছু রিওয়ার্ড ফ্রিতে ক্লেম করে নিতে পারবো। তো বন্ধুরা তোমরা এখানে একটা ইভেন্ট ইন্টারফেস দেখতে পাচ্ছ, যে ইভেন্টের নাম থাকছে কিন্তু টাং টাং সাহুর। তো এইরকম নামে স্পেশাল একটা ইভেন্ট আমাদের গেমের মধ্যে আসতে চলেছে, যেখানে কিন্তু আমাদের কিছু টোকেন কালেক্ট করতে হবে, ঠিক আছে। তো জাস্ট নর্মালি আমরা মিশন কমপ্লিট করে টোকেনগুলো কালেক্ট করবো, আর টোকেন কালেক্ট করে কিন্তু এখান থেকে কিছু আইটেম আমরা এক্সচেঞ্জ করতে পারবো, ঠিক আছে। যেমন কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা ভয়েস প্যাক থাকছে টাং টাং সাহর নামে, ঠিক আছে, এরকম একটা ভয়েস প্যাক থাকছে। তো এরপরে 14 দিনের জন্য কিন্তু আমরা এই বান্ডেলটা এক্সচেঞ্জ করতে পারবো, ঠিক আছে। তো 14 দিনের জন্য কিন্তু এক্সচেঞ্জ করতে চাইলে করতে পারবে, আর পুরোপুরি পার্মানেন্টও নিতে চাইলে নিতে পারবে, ঠিক আছে। তো ভয়েস প্যাক এবং এখানে একটা মেল বান্ডেল, তো এই দুটো আইটেম কিন্তু আমরা এখান থেকে মেন আইটেম হিসাবে এক্সচেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে। তো এই বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল এবং আমেজিং টাইপের একটা বান্ডেল থাকছে। তো জাস্ট আমাদের গেম প্লে করতে হবে, আর গেম প্লে করে আমরা টোকেন কালেক্ট করতে পারবো, আর টোকেন কালেক্ট করে কিন্তু এই বান্ডেলটা এক্সচেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে। তো স্পেশাল এই ফ্রি ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে খুবই তাড়াতাড়ি আসতে চলেছে, যেহেতু বাইরে বিভিন্ন সার্ভারে কিন্তু চলে এসেছে স্পেশাল এই ফ্রি ইভেন্টটা। আর আমাদের ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভারে কিন্তু এক সপ্তাহের মধ্যেই আমরা দেখতে পেয়ে যাবো স্পেশাল এই ফ্রি ইভেন্টটা। আর এই বান্ডেলটা যেহেতু আমরা সবাই ফ্রিতেই নিয়ে নিতে পারবো, তো বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কেউই কিন্তু নিতে মিস করবে না। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।